আর মাত্র দুদিন পর ভারতের বিপক্ষে Bangladesh এর হাই ভোল্টেজ ম্যাচ, Bangladesh এর Football ইতিহাসের অন্যতম গুরুত্বপূর্ণ ম্যাচ, এবং সেই ম্যাচকে ঘিরেই আজকের আলোচনা। এবং Bangladesh এর দুশ্চিন্তার অন্যতম কারণ হচ্ছে স্ট্রাইকিং ফরওয়ার্ড লাইন, অর্থাৎ এবার যারা স্ট্রাইকে স্ট্রাইকার হিসেবে দায়িত্ব পালন করবেন Shekh Morsalin, আলামিন আনক্যাপ প্লেয়ার, এখনো ডেবিউ হয় নাই, রাকিব হোসেন খুব একটা ছন্দে নাই, ফর্মে নাই, ডোমেস্টিকের যে পারফরমেন্স দেখেছি। বাট যে তিনজনের উপর আমাদের আস্থা রাখতে হবে সেই তিনজন হচ্ছে, যেহেতু ফাহিম, ফয়সাল ফাহিম, তার উপর খুব একটা আস্থা রাখার কারণও নাই, কারণ ছন্দে নাই, ফর্মে নাই। তো যে তিনজনকে একাদশে দেখা যেতে পারে তাদের তিনজন হচ্ছে Shekh Morsalin, because of last previous performance, যদিও এবার তিনিও খুব একটা ছন্দে নাই বলতে কি তিনি খেলতেই পারেননি, লিগে মাত্র তিয়াত্তর মিনিট খেলতে পেরেছেন এবং কোনো গোল করতে পারেননি। At the same time injury থেকে ফিরে এসেছেন, তারপরেও ইন্টারন্যাশনাল রেকর্ড তার পক্ষে কথা বলবে এবং সবাই চাইবে যে Shekh Morsalin ইন্টারন্যাশনাল গেমসগুলোতে যেরকম পারফর্ম করেছিল ভারতের বিপক্ষে তিনি কাম ব্যাক করবেন। At the same time Rakib Hossain last দুই তিনটা ম্যাচে ভালো করেছেন, বাট ওভারঅল রেকর্ড খুব একটা ভালো না, খারাপও না, খারাপই বলতে হবে, কারণ বিয়াল্লিশ ম্যাচে ইন্টারন্যাশনাল রেকর্ড তার মাত্র চারটা goal, but he is a very promising and speedy player, experience player, যেহেতু ছাব্বিশ বছর বয়স, দলের আক্রমণ ভাগে সবচেয়ে অভিজ্ঞ খেলোয়াড় এই মুহূর্তে। আর স্পেশালি বলতে হবে এই মুহূর্তে Bangladesh এর সেরা স্ট্রাইকার হচ্ছেন আলামিন, যে ছেলেটার একেবারে তরুণ, এখনো ডেবু হয়নি, ভারতের বিপক্ষে ডেবু হবে এবং তার বয়স মাত্র বিশ বছর। আপনারা জানেন দু হাজার উনিশ সালে Jamal Bhuiyan র কাছ থেকে তিনি স্পেশাল গ্রিটিংস পেয়েছিলেন। ম্যানচেস্টার সিটি থেকে Bangladesh এর যে আন্ডার সেভেন্টিন সার্কিটে যে খুদে ফুটবলার বাছাই করা হয়েছিল, সেখান থেকে ম্যানচেস্টার সিটিতে একটা ট্রেনিং এর জন্য গিয়েছিল, সেই ছয় জনের একজন হচ্ছে আলামিন এবং তিনি এখন Bangladesh এর সেরা স্ট্রাইকার। এই সিজনের প্রিমিয়ার লিগে দশ ম্যাচে সাত গোল করেছেন। So all eyes on this young star Alamin. সে যদি ভালো করতে পারে আমার মনে হয় Bangladesh ভালো কিছু করা সম্ভব। তবে আমার মনে হয় Shekh Morsalin যেহেতু ছন্দে নাই, আমাদের গোল করার টার্গেট থাকবে সেট পিস কিংবা কর্নার আদায় করতে পারলে তখন কর্নারের ওই জায়গা থেকে যদি গোল আদায় করা যায়, এছাড়া আসলে গোনা বি ডিফিকাল্ট। বাট এদের উপরে আস্থা রাখতে হবে। বাট আমাদের মিডফিল্ড এবং রক্ষণ ভাগ এক্সিলেন্ট, ভারতের সাথে কম্পেয়ার করার মতো, বাট আক্রমণ ভাগে আমরা ভারতের থেকে অনেক পিছিয়ে থাকবো। বাট মিডফিল্ডে যেহেতু Jamal Bhuiyan আছেন এবং লোয়িং যে মিডফিল্ড সেখানে হামজা hamza Chowdhury র মতো খেলোয়াড় আছেন, সো মিডফিল্ড এবং রক্ষণেও যেহেতু তারেক কাজী, সাদউদ্দিন থেকে শুরু করে তপু বর্মনের মতো খেলোয়াড় আছে, সো গোলকিপারও ভালো।
এই যে মাঝ মাঠে থেকে গোলকিপিং গোল গোল পোস্ট পর্যন্ত কিন্তু সমস্যা নয়, সমস্যা হচ্ছে অ্যাটাক। অ্যাটাকে যদি ভালো করতে পারে, যদি Shekh Morsalin তার যে দুর্বলতা বা ফর্মহীনতা কাটিয়ে উঠতে পারে এবং রাকিব হোসেন তার অভিজ্ঞতা নিংড়ে দিতে পারে এবং আলামিন যদি তার প্রতিভার সর্বোচ্চ ব্যবহার করতে পারে, আমার মনে হয় Bangladesh রক্ষ আক্রমণ ভাগ থেকেও ভালো কিছু করতে পারবে, বাট এত বেশি আশাবাদী হওয়ার কিছু নাই। তো এই হচ্ছে আপডেট। আমরা আশা করব যে Bangladesh ভালো কিছু করবে এবং এই আক্রমণ ভাগের উপরে আস্থা রাখতে হবে। তো দর্শক, কি মনে হয় Bangladesh এর আক্রমণ ভাগকে আপনি দশে কত দিবেন এই মুহূর্তে? অবশ্যই কমেন্ট বক্সে জানান।